আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি ভালো আছেন। বরাবরের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে, যে ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে স্পোটেক্স ক্রিম সম্পর্কে একটু আলোচনা করব। তো স্পোটেক্স ক্রিম মূলত অপসনিন ফার্মাসিউটিক্যাল একটি প্রোডাক্ট, যার বাজার মূল্য বর্তমানে পাঁচশো টাকা। এটা ট্রেটিনোইন গ্রুপের একটি প্রোডাক্ট। তো এটা সম্পর্কে যদি একটু বলতে যাই, এটা মূলত হরমোনজনিত কারণে বিভিন্ন সময় আমাদের শরীরে বিভিন্ন ফাটা দাগ দেখতে পাই। তো সেই ক্ষেত্রে এই ফাটা দাগের জন্য অত্যন্ত ভালো কাজ করে। পাশাপাশি গর্ভকালীন পরবর্তী সময় মা বোনদের পেটের মধ্যে যে ধরনের সাদা সাদা দাগ পাই, তো ওই সাদা দাগগুলোর জন্য কাজ করে। আবার পাশাপাশি যাদের স্বাস্থ্য অনেক ভালো, তো স্বাস্থ্য পর স্বাস্থ্য কমার ফলে অবা অথবা স্বাস্থ্য কমিয়ে ফেলার ফলে যে ধরনের শরীরে দাগ পড়ে যায়, তো এই সাদা সাদা দাগের জন্য এটা ভালো কাজ করে থাকে। পাশাপাশি ব্রণ, আঁচিল এ সমস্ত যদি দাগ থাকে, সেক্ষেত্রে এই দাগের জন্য এটা ভালো কাজ করে থাকে। তো এটা ব্যবহার করার নিয়ম একবারই সহজ। যারা ব্যবহার করতে চান মূলত এটা সাবান বা ফেস ওয়াশ দিয়ে ধোয়ার ধৌত করে নেবেন। ধৌত করার পরবর্তীতে হালকাভাবে লাগিয়ে নেবেন। এটা রাতের বেলা ব্যবহার করা অতি উত্তম। আপনারা যারা এটা ব্যবহার করবেন রাত্রেবেলায় ব্যবহার করবেন। ব্যবহারের পরবর্তী সময় আপনারা সূর্যের আলোর সামনে না যাওয়া অত্যন্তই ভালো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এটা একবারই সে দাম কম বললেই চলে, পাঁচশো টাকা বর্তমান বাজার মূল্য। আপনারা চাইলে যে কোনো একটা ফার্মেসি থেকে অর্ডার করে।